প্রথমে আমরা হচ্ছে ডিপোজিট ফ্রিপিক না, ফ্রিপিক না, আমরা লিখবো Depesitphoto Contributor, এতটুকু লিখবো Depositphoto contributor, Depositphoto contributor log in, ওই যে নিচে আসছে কন্ট্রিবিউটর লগ ইন চলে আসছে। না আবার লগ ইন লেখেন, চলে গেছে, আবার কন্ট্রিবিউটর কথাটা লিখতেই হবে, শুধু ডিপোজিট ফটো লিখলে কিন্তু না, বায়ার অ্যাকাউন্ট কন্ট্রিবিউটর লিখলে সেলার অ্যাকাউন্ট, ডিপোজিট ফটো লেখা হয়নি, ডিপোজিট একসাথে ফটো লিখে দিন, হ্যাঁ তাও হবে, সমস্যা নেই। স্পেস দেন,
ভাই কোনটায় যাবো? প্রথমটায়?
2 নম্বরটায় ক্লিক করেন।
যেটা ইচ্ছে প্রথমটাই ঢোকে, প্রথমটাই এই যে সেল ফাইল অনলাইন, হ্যাঁ ওইটা। এটা আসবে। আসার পরে আপনার সাইন আপে ক্লিক করা, প্রথম কাজ হচ্ছে কি আমাদের সাইন আপে ক্লিক করা। এখান থেকে উপরে ইন্ডিভিজুয়াল ইউজার এটা ঠিকই আছে, এখানে আমরা মেইল দিয়ে খুলতে পারি, জিমেইল দিয়েও খুলতে পারি, সরাসরি গুগল দিয়েও খুলতে পারি, ঠিক আছে? তো আমরা যে ইমেইল দিয়েই খুলবো, এটা ইমেইল ওই যে অ্যাডোবিতে যেটা দিয়েছে ওইটা দিয়েই দেবো,
জি।
তাহলে আপনার সহজ হবে কাজ।
পাসওয়ার্ড তারা একটা দিয়েছে ভাই। <chuckles> এটা রেখে দেবো নাকি আরেকটা দেবো?
আগের অংশটুকু আছে, সমস্যা। আচ্ছা এখন দেন অ্যালাউ দেন।
ভাই এখানে অ্যালাও দিলাম।
এইবার আপনার অ্যাকাউন্ট হয়ে গেল, এখন আপনার প্রোফাইলে আসতে হবে, প্রোফাইলে ক্লিক করেন।
প্রোফাইল।
হ্যাঁ, ওখান থেকেও আপনি পাবেন। ওখান থেকে দেখেন ওখানে না, এই জায়গায় প্রোফাইল লেখা আছে, ওই যে প্রোফাইল লেখা আছে, প্রোফাইল, হ্যাঁ ওই যে উপরে ওখানেও আছে, আপনি মাউস, হ্যাঁ ওখানে ক্লিক করলেও প্রোফাইল আছে, ক্লিক করে নিচে, হ্যাঁ ক্লিক করেন, নিচে আছে দেখেন প্রোফাইল না প্রমোট, হ্যাঁ আছে, ক্লিক করেন।
এখানে প্রোফাইল লেখা নাই ভাই। জি, প্রোফাইল।
ওকে, এখান থেকে দেখেন এখন অনেকগুলো অপশন পাবেন। এবার এই জায়গা থেকে প্রথমে কথা আপনার ছবি দিতে হবে, ঠিক আছে, ছবি দেবেন। আর উপরে ওই যে @gmail.com ওই লেখার উপর আগে ক্লিক করেন, ওই জায়গাটায় ওই যে কলম, ছবি দেওয়ার অপশনটায় কলম দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ ওখানে ক্লিক করেন, ওখান থেকে চেঞ্জে ক্লিক করেন।
কলম, জি।
হ্যাঁ এখান থেকে আপনার কম্পিউটারের ছবি আছে, আপনার ছবি,
ছবি আছে ভাই। এখন দেখি কোথায় আছে।
ছবি দিয়ে দেন, দেখেন
ভাই আছে একটা। এটা একটু ইএসআই মাই এখানে আর আছে ইন্টারেস্ট এটাই দিয়ে আছে ভাই আপাতত।
পরে চেঞ্জ করা যাবে, সমস্যা নেই।
জি।
মাথাটা নিয়ে নেন, আর একটু নিচে নেন। হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা হচ্ছে ছবিটা দিয়ে দেবেন। এরপরে @gmail.com লেখা আসছে ওখানে, ঠিক আছে, ওইটা মুছে ফেলতে হবে। কিভাবে? এই যে নিক নেম আছে, নিক নেমে এই জায়গাটা মুছে দেবেন, ঠিক আছে।
এখানে
হ্যাঁ হ্যাঁ
এডিটে যাবো ভাই।
হ্যাঁ, এই জায়গাটা ক্লিক করেন। এবার আপনার ইসের নাম আছে না, ওই যে অ্যাডোবি থেকে নাম নিলেন না, মনে আছে?
জি জি।
অ্যাডোবি থেকে আপনি যে প্রোফাইলটা নিলেন, সবাই খেয়াল রাখেন কিন্তু। হ্যাঁ, আমি এই কথাটা একটু মিউট। এবার এখানে আছে নাম দেবেন, হ্যাঁ নামটা ওই যে, হ্যাঁ ওইটাই দেবেন।
এটা
ওই যে এডিট করার অপশন পাচ্ছেন, নিকনেম দেবেন, আপনি নিকনেমটা দিয়ে দেন।
জি।
ওকে স্যার, সাবমিট করেন, সাবমিট।
সাবমিট।
নিকনেমটা তাহলে এটা সবাই একটু খেয়াল রাখেন, ঠিক আছে। এখন হচ্ছে ফার্স্ট নেম লাস্ট নেম যেগুলো আছে এগুলো ওই যে পাশে এডিট একটা বাটন পাবেন, ওটা ক্লিক করে করে দেবেন।
ভাই এই মানে আইডি কার্ডে যেরকম নাম আছে ওইভাবে দেবো
হ্যাঁ, আইডি কার্ড অনুযায়ী, এটা আপনার আইডি কার্ড অনুযায়ী নাম হবে। ওইখানে তার নামের পাশে আগুন,
ভাই? এগুলো সব, এগুলো অ্যাড্রেস সিটি এগুলো সব দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ এগুলো দিয়ে দিন।